নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkar Tutorial ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে রাজ্যের সকল কৃষকদের জন্য অত্যন্ত বড় খবর, যাদের নাম কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত রয়েছে তাদের এই কিস্তিতে টাকা দেওয়া বন্ধ। খরিফ মরশুমের আপনারা এই প্রকল্পের টাকা পাবেন না। এই খরিফ সিজনে কৃষকদের টাকা নিয়ে দেখা দিয়েছে বড় সমস্যা। প্রচুর কৃষক এই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছে। আপনারা সকলেই জানেন যে রাজ্য সরকার কৃষকদের আলাদা আলাদা কিস্তিতে আলাদা আলাদা ভাগে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক অনুদান দেওয়া হয়ে থাকে। তো এরই একটি কিস্তি খরিফ সিজনের টাকা দেওয়া নিয়ে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, যে কারণে এখনও পর্যন্ত কৃষকরা চলতি কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পায়নি। এদিকে আবার এই প্রকল্পের ওয়েবসাইটে কৃষকদের তথ্য নিয়েও বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে। এই সব মিলিয়ে টাকা না পাওয়ার আশঙ্কায় অনেকটা চিন্তায় রয়েছে কৃষকরা। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উপকারী হতে চলেছে আপনি যদি কৃষক হন এবং কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন। এবারের এই প্রকল্পে টাকা দেওয়া বিষয়ে নতুন আপডেট এসেছে এবং এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী আপডেট এসেছে, কৃষকদের টাকা কি সত্যি বন্ধ করা হলো, খরিফ মরশুমের কোন কোন কৃষকরা টাকা পাবে না এবং তাদের টাকা দেওয়া বন্ধ হয়েছে, আর টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি আপডেট এসেছে, এই সমস্ত তথ্যগুলো এক এক করে এই ভিডিওতে তুলে ধরব। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে সকল দর্শকবিন্দুরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নেওয়া যাক আজকের নতুন আপডেট কি উঠে এসেছে। কৃষকদের খরিফ মরশুমের টাকা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেয় সরকার। দু হাজার একুশ সাল থেকে কৃষকরা কিস্তিতে কিস্তিতে এই প্রকল্পের টাকা তাদের ব্যাংকে পাচ্ছে। দুটো ভাগে আলাদা আলাদা দুটি মরশুমে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেয় রাজ্য সরকার। একটি ভাগের টাকা আসে খরিফ মরশুমের আর অন্য ভাগের টাকা কৃষকরা পায় রবি মরশুমে। কৃষকদের এবারে এই টাকাটা পাওয়ার কথা সেটা তাদের খরিফ মরশুমের টাকা, কিন্তু এই মরশুমের টাকা নিয়ে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, ফলে অনেক কৃষকই চিন্তায় রয়েছে। কৃষকরা বেশ আশঙ্কা করছেন সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের আর্থিক সহায়তা করে তাদের জন্য সরকারি একটি ওয়েবসাইট রয়েছে, সেখানে খুব সহজে কৃষকরা টাকা পাওয়ার ব্যাপারে তাদের যাবতীয় তথ্য চেক করতে পারে। কিন্তু বিগত বেশ কিছুদিন থেকে এই ওয়েবসাইট কৃষকরা কোনো তথ্য যাচাই করতে পারছে না। এই প্রকল্পের টাকা পাওয়ার তথ্য দেখার জন্য যে অপশানটা কৃষকদের জন্য রয়েছে সেটি থাকলেও সেখানে ক্লিক করলে কোনো রকম উত্তর মিলছে না। এদিকে খরিফ মরশুম শুরু হওয়ার বেশ কিছুদিন হয়ে গেলেও টাকা দেওয়ার বিষয়ে কোনো নোটিশও জারি করেনি সরকার। ফলে চিন্তায় সকল উপভোক্তারা। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট দু হাজার পঁচিশ। রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই খরিফ মরশুমে পাওয়া যাবে না, হতাশ সমস্ত কৃষকরা। শেষবার দীর্ঘদিন আগে রবি মরশুমের টাকা এই কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়েছিল, কিন্তু তারপর দীর্ঘদিন পার হয়ে গেলেও এই প্রকল্পের আর কোনো টাকা তারা পায়নি। খরিফ মরশুম শুরু হয়েছে বেশ কিছুদিন হলো, কিন্তু এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা দেওয়া কাজ শুরু হয়নি। তবে কি এই কিস্তির টাকা দেওয়া বন্ধ? চিন্তায় বহু কৃষক। এই নিয়ে ঠিক কী কী আপডেট উঠে এসেছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও কেন দেওয়া হচ্ছে না, সত্যি কি এই খরিফ মরশুমের কৃষকদের টাকা দেবে না সরকার, টাকা দেওয়া নিয়ে ঠিক কী কী সমস্যা দেখা দিয়েছে, কৃষকদের টাকা বন্ধ করা হয়েছে কেন, টাকা পেতে হলে কৃষকদের আর কি কি করতে হতে পারে, কৃষক বন্ধুর টাকা কি পাবেন? যদিও কৃষকদের চিন্তা দূর করে নতুন আপডেট পাওয়া যাচ্ছে এই প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে। কবে নাগাদ এই টাকা আসতে পারে এই বিষয়ে নতুন এই আপডেটে জানানো হয়েছে। পাশাপাশি কোন কোন কৃষকরা টাকা পাবে, কারা কারা টাকা পাবে না, এই বিষয়ে এখানে জানিয়ে দেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের শুরু থেকে যে নিয়ম ছিল, তারা এই প্রকল্পের খরিফ মরশুমের টাকাটা জুন মাসেই দেওয়া হতো, কিন্তু পরবর্তীতে এও টাকা দেওয়ার নিয়ম পাল্টে এপ্রিল মাসে করা হয়। এপ্রিল মাস এখনও শেষ হয়নি, আগামী কয়েকদিন এই টাকা দেওয়ার বিষয়ে নতুন ঘোষণা করা হতে পারে বলে জানা যাচ্ছে। যে কৃষকদের কেওয়াইসি আপডেট সম্পূর্ণ রয়েছে তাদের অ্যাকাউন্টে শীঘ্রই এই টাকা ঢুকবে বলে সূত্রের খবর।